আসসালামু আলাইকুম, Satkhira Duck Farm পক্ষ থেকে আমি মাহফিজুর রহমান।
আসসালামু আলাইকুম, Satkhira Duck Farm পক্ষ থেকে আমি মাহফিজুর রহমান আপনাদের মাঝে আবারও একটি ভিডিও নিয়ে আসি, রাজহাঁসের ভিডিও। এই রাজহাঁসগুলো আমাদের সাতক্ষীরা জেলার রাজহাঁস, অনেক সুন্দর রাজহাঁস। এই রাজহাঁসগুলো দেশের বিভিন্ন জেলায় রাজহাঁসগুলো দিয়ে থাকি এবং যে সকল ব্যবসাদার ভাই এই রাজহাঁসগুলো আমাদের কাছে কিনতে চান, আমাদের স্ক্রিন নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন, আমরা রাজহাঁসগুলো পাইকারি দরে দিয়ে থাকতে পারবো ইনশাল্লাহ। এবং এই রাজহাঁস আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, শীতের মৌসুম পর্যন্ত আমাদের কাছে পাবেন এই রাজহাঁসের বাচ্চাগুলো। কি সুন্দর সুন্দর রাজহাঁসের বাচ্চা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন এবং ভিডিওটা না টেনে, সম্পূর্ণ না টেনে দেখেন, দেখলে বুঝতে পারবেন যে রাজহাঁসের বাচ্চাগুলো কত সুন্দর সুন্দর বাচ্চা। এর সাথে পাবেন চীনা হাঁসের বাচ্চা, এক থেকে সাত দিন বয়সের এবং কুড়ি থেকে পঁচিশ দিন বয়সের বাচ্চাও পাবেন আমাদের কাছে চীনা হাঁসের বাচ্চা। এবং যে সকল ব্যবসাদার ভাই এই রাজহাঁসগুলো আমাদের কাছে সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন, আমরা সে বাচ্চাগুলো দিতে পারবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।